মেদিনীপুর শহরের অন্যতম সমাজসেবী অনয় মাইতি নিজেকে মানব সেবায় নিয়োজিত রেখেছেন বছরের পর বছর ধরে। জাতি, ধর্ম, দলমত নির্বিশেষে তার জন্মদিনটিকে সাধারণ মানুষের মতো কেক কেটে সেলিব্রেশন করে না, বরং অসহায় মানুষের পাশে থাকার মধ্য দিয়ে তার জন্মদিন পালিত হয়। বাড়িয়ে দেন সাহায্যের হাত, তা সে অসহায়, অক্ষম, দুস্থ মানুষের প্রতি হোক কিংবা ঝড়ঝঞ্ঝা অতিমারি হোক, সর্বদা তিনি নিজেকে নিয়োজিত রাখেন মানব সেবায়। মেদিনীপুর শহরের ন নম্বর ওয়ার্ডের বাসিন্দা অনয় মাইতির পরিচয় সমাজসেবী হিসাবেই। তবে শুধুমাত্র সেবা আর সাহায্য করে নিজের পরিচিতি আর জনপ্রিয়তা শহর ছড়িয়ে মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকায় প্রসার করেছেন অনয় মাইতি। আর এভাবেই মানবপ্রেমে হাসি মুখে বাহান্নতম জন্মদিন পালন করলেন তিনি। রবিবার নিজের জন্মদিন উপলক্ষেই তার ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের তৈরি Anay Maiti friends and lovers for life এর উদ্যোগে কর্নেল গোলার ভগবতী শিশু শিক্ষায়তনে অনুষ্ঠিত হলো একটি রক্তদান শিবির। তার বাহান্নতম জন্মদিন পালন করলেন গরিব দুস্থ মানুষের সঙ্গে। জন্মদিনে ঢাকঢোল পিটিয়ে হইহুল্লোড় করে জন্মদিন পালন নয়, রক্তের যোগান দিতে আয়োজন করলেন রক্তদান শিবির। এটির সঙ্গে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের দিলেন ট্রাই সাইকেল ওয়ার্কার। প্রায় পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন এই শিবিরে। আয়োজন করা হয়েছিল মধ্যাহ্ন ভোজনেরও।
জন্মদিন, এই জন্মদিন উপলক্ষে আমরা রক্তদান শিবির আয়োজন করেছি। আমাদের জন্মদিন, আমি বলেছিলাম যে আমার জন্মদিনটা হোক মানব সেবায়, তাই আজকে মানুষের সেবা করে জন্মদিনটা পালন করেছি। আজকে আমরা একজনকে টাই সাইকেল দিয়েছি, একটা ওয়াকার দিয়েছি, দুজনকে আমরা সম্বর্ধিত করেছি, একটা চয়ন আচার এবং সুদীপ খাওয়া। যারা রক্তের প্রয়োজন হলে রাতের ভিতরে দৌড়ে যে মানুষের রক্ত দান করেন তাদেরকে আমরা সম্বর্ধিত করেছি। আজকে আমাদের পঞ্চান্ন জন, বাহান্ন থেকে পঞ্চান্ন জন আমরা রক্ত নেব।
এই জন্মদিন উপলক্ষে তার ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের তৈরি Anay Maiti friends and lovers for লাইফের উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্ত সংগ্রহ করে ঝাড়গ্রামের নয়াগ্রাম ব্লাড ব্যাংক।
যার নামে এই রক্তদান যার জন্য হচ্ছে অনয় মাইতি, অনয় মাইতির সমাজসেবা আমরা সবাই, আপনারা সহ আমরা সবাই জানি এবং দেখে আসছি।
তারা পৃথিবীতে জন্মায় এবং সে নিজের সময় কাল সেই সময়কালে কাজ করে তারপরে আবার তিনি পৃথিবী থেকে আমাদের চলে গেছে।
উনি আমাদের সবাইকার জন্মদিনেই কিছু না কিছু করার চেষ্টা করেন, কিন্তু উনি নিজের ওনার জন্মদিন যখনই আমরা পালন করার চেষ্টা করেছি, উনি বলেন যে আমার জন্মদিন কেক কেটে নয়, আমার জন্মদিনটা পালন করতে হলে মানুষের জন্য কিছু করতে হবে।
কিন্তু কিছু মানুষ থাকে যারা তাদের কর্মক্ষেত্রের মধ্যে তাদের কাজের ব্যক্তির মধ্যে মানুষের কাছে, মানুষের হৃদয়ে, মানুষের মনের মধ্যে জায়গা করে।
আমি যখন মানুষের সমাজসেবার চেষ্টা করি, মানুষের জন্য কিছু করার চেষ্টা করি, আমার জন্মদিনেও যদি তোমরা ভালো চাও, আমাকে যদি ভালোবাসো, এরকম ধরনের কোনো উদ্যোগ নিলে আমি তাতে আছি, আমি সর্বতভাবে সাহায্য করব।
আমার পাশেই বাড়ি, আমি ছোট ছোটবেলায় থেকে যে কোনো কিছু জিনিস হয়, কোনো কিছুর প্রয়োজন হয়, সাধারণ মানুষ যখন যেভাবে যেখানে যে পর্যায়ে অনয়দার কাছে ছুটে গেছে, সাহায্য সহযোগিতার হাত আমার হয়েছিল অনয়দা এই সুযোগের হাত বাড়িয়ে দিয়েছে।
তার জন্যই উনি ওনার এই বিশেষ জন্মদিনকে কেন্দ্র করে আমরা রক্তদান বা এই যে বিশেষ সম্পন্ন ব্যক্তিদেরকে, চাহিদা সম্পন্ন ব্যক্তিদেরকে এই ধরনের জিনিস প্রদান, ট্রাইসাইকেল, ওয়াকার এইসব প্রদান, উনি পুরোটাই সাহায্য করেন, কিন্তু আমরা উদ্যোগ নিই, ওনার সাহায্য সহযোগিতা আমরা এই ধরনের অনুষ্ঠান করে আসছি। উনি শুধু এখানে নয়, মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গায় এই ধরনের অনুষ্ঠান করার চেষ্টা করেন এবং আমরাও তার পাশে আছি।
আজকে সেই অনয় মাইতির বাহান্নতম জন্মদিন।